রাজ্যের ছেলে অরিত্র রায়ের শৃঙ্গজয়, এই খুশির খবরে উচ্ছ্বসিত রাজধানী বাধারঘাট এলাকা। বাইসাইকেলে চেপে পৌঁছেছিলেন নেপাল, সেখান থেকে মাউন্ট এভারেস্ট জয়। চলতি বছরের পর্বতারোহী দলের সদস্য ছিলেন তিনি। কঠিন লড়াই আর তপস্যার জোরে সমস্ত প্রতিকূলতাকে ছাপিয়ে নিজের সাফল্য ছিনিয়ে আনতে সক্ষম হলেন অরিত্র। জানা গেছে, অভিযান শুরু হয়েছিল গত উনিশে মে। তার অভিযানের লক্ষ্যমাত্রা ছিল আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার। তারপর মাউন্ট এভারেস্টের সাগর মাথা পয়েন্টে থামান তার অভিযান। শৃঙ্গজয়ের শংসাপত্র হাতে আসে চলতি মাসের দুই তারিখ। নেপাল সরকারের পর্যটন মন্ত্রক তাকে শৃঙ্গজয়ের শংসাপত্র তুলে দিয়েছে। বিজয় তিলক ঝুলিতে ভরে বাড়িতে ফিরে সংবাদ মাধ্যম টাইমস টোয়েন্টি ফোর নেটওয়ার্কের মুখোমুখি বসে জানালেন সেই রোমাঞ্চকর মুহূর্তের ঘটনাটি। চলুন শুনি অরিত্রের সঙ্গে সেই রোমাঞ্চকর মুহূর্তের কথা।
আমার এই জার্নি মাউন্ট এভারেস্ট এক্সপিডিশন, যেটাকে আমি ট্রায়াথলন এক্সপিডিশন বলি, আমার জার্নি স্টার্ট হয়েছে sixteenth March twenty twenty five and Agartala যদিও এসেছে আমি ফিফথ জুন, বাট আমার এক্সপিডিশন শেষ হয়েছে exactly first of June twenty twenty five. এখান থেকে সাইক্লিং করে গেলাম তেরোশো কিলোমিটার AGARTALA উজ্জয়ন্ত প্যালেস থেকে ফাপলু একটা জায়গার নাম নেপালে, তেরোশো কিলোমিটার সাইক্লিং করলাম। সাইক্লিং করার পর মোটামুটি আমার ট্রেক স্টার্ট হলো সেভেন্থ জুন থেকে, সরি সেভেন্থ এপ্রিল থেকে। ট্রেকের ডিস্টেন্স ছিল বেস ক্যাম্প পর্যন্ত মোটামুটি সত্তর আশি কিলোমিটার। বেস ক্যাম্প পৌঁছাবার পর তারপরে আমি মাউন্ট লোবুসে ক্লাইম্ব করলাম কুড়ি হাজার একশো ফিট, সেটাকে বলা হয় মাউন্ট এভারেস্টের জন্য একটা acclimatization training rotation round one. ওটা করার পর তারপরে আমি গেলাম camp three, seven thousand meter, মোটামুটি তেইশ হাজার ফিট, সেটাও সাকসেসফুলি কমপ্লিট করে বেস ক্যাম্পে ফিরে এলাম। তারপর পনেরোই মে আমরা বেস ক্যাম্প থেকে আটজনের টিম স্টার্ট করলাম মাউন্ট এভারেস্টের উদ্দেশ্যে, আট হাজার আটশো উনচল্লিশ metre, twenty nine thousand feet. সেখানে আমি গিয়ে পৌঁছেছি উনিশ মে, নেপাল টাইমে seven thirty one A M. ওখান থেকে সামিট করার পর আবার বেস ক্যাম্প নেমে এসেছি একুশে মে। তারপর আমি সাত আট দিন বেস ক্যাম্পে ছিলাম, কারণ নাইন টোয়েন্টি নাইনথ মেতে হয় এভারেস্ট ম্যারাথন, এভারেস্ট ডের উদ্দেশ্যে। তো সেটা বিয়াল্লিশ কিলোমিটার রানিং কমপ্লিট করার পর তারপর AGARTALA য় ফিরে এসেছি। তো টোটালটা আমি ট্রায়াথলন একটা এক্সপিডিশন মোডে করেছি, যেটা TRIPURA থেকে আর ইন্ডিয়া থেকেও কেউ করেনি ফার্স্ট টাইম।
এই মোটিভটা কোথায় থেকে পেয়েছিলেন?
স্পোর্টস আমার ফ্যামিলির মধ্যেই রান করতো, বাবা ছিলেন ফুটবল কোচ সঞ্জয় কুমার রায়। তো সেখান থেকে স্পোর্টসের একটা স্পোর্টসম্যানশিপ একটা স্পিরিট ছিল সবসময়, যে যেটা আমি এইম করবো সেটা আমি পেয়েই ছাড়বো বা করেই ছাড়বো। তো not a footballer বাবার মতন, বাট মাউন্টেনিয়ারিং আমার মধ্যে ছিল, ছোটো ছোটো ট্রেক করতে করতে সেটা আস্তে আস্তে আরও বেরিয়ে এসছে। মাউন্টেনিয়ারিং কোর্স করলাম, মাউন্ট কিলিমাঞ্জারো ক্লাইম্ব করলাম, মাউন্ট এলব্রুস ক্লাইম্ব করলাম, মাউন্ট রেনক ক্লাইম্ব করলাম। তো তারপর আমার এইম ছিল সেভেন সামিটস, দুটো অলরেডি হয়ে গিয়েছিল, বাকি পাঁচটা পাঁচটা করার, বাকি পাঁচটার মধ্যে Mount Everest next in line ছিল।
এই যে আপনি চলার পথে কি কি সামগ্রী নিয়ে গেছিলেন?
আমার কাছে ছিল কিছু ড্রাই ফ্রুটস। আমি ছাতু খেতে পছন্দ করি। আমি যতটা পারি ন্যাচারাল জিনিস থেকেই এনার্জি গেইন করার চেষ্টা করি। তো বেসিক্যালি এগুলো আমার কাছে ছিল। আমি বেশি জিনিসপত্র, খাওয়ার জিনিস কিছু একটা নিয়ে যাইনি, কারণ আমি জানতাম রাস্তায় অ্যান্ড ফাপলু পৌঁছে যাওয়ার পর তারপর আমার এক্সপিডিশনের প্যাকেজ স্টার্ট হয়ে যাবে, তো I will get my needed nutrition. তো এগুলোই ছিল আমার কাছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।